Welcome বন্ধুরা, আমাদের teenshalik চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্টে যে রিচ টাইপের গ্রেভি হয় সেই গ্রেভি কিভাবে বানানো হয়। এই রকম গ্রেভি তোমরা যে কোনো কিছুর সঙ্গেই ইউজ করতে পারবে। আমি এখানে চিকেন দিয়ে রেসিপিটা করেছি, তোমরা চিকেন ছাড়াও পনির, মাটন, ডিম সব কিছু দিয়েই করতে পারবে। খুবই সহজ পদ্ধতিতে এই রেসিপি তোমরা তৈরি করে নিতে পারবে। রেস্টুরেন্টে এই গ্রেভি তৈরি করে রাখে বলেই ওরা তাড়াতাড়ি খাবার সার্ভ করতে পারে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে প্যানে রিফাইন্ড অয়েল গরম করে গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 7-8টা বীজ ছাড়ানো গোটা শুকনো লঙ্কা, 15-16টা মতো গোটা রসুন, 1.5 ইঞ্চি মতো গ্রেট করা আদা দিয়ে পেঁয়াজের সঙ্গে 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 10-12টা কাজু বাদাম, এক মুঠ কিশমিশ, 7-8টা আমন্ড। সব কিছু হালকা করে ভেজে নেব, বেশি ভাজলে হবে না। ব্যাস, এবার এই পেঁয়াজ ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এখানে আমি চিকেনটা ধুয়ে কিছুক্ষণ ভিনিগার জলে ভিজিয়ে তুলে নিয়েছি। এতে চিকেন খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায় আর চিকেনে কোনো গন্ধ থাকে না। চিকেনে লবণ হলুদ মাখিয়ে তেলে হালকা করে ভেজে নিলাম। এবার কড়াইটা ভালো করে ধুয়ে চিকেন ভাজার তেলটা দিয়ে পেস্ট করা মশলা দিয়ে দিলাম। এর ওপর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ সব কিছু দিয়ে কষিয়ে মিক্সির জার ধোয়া জল দিয়ে দিলাম। এইভাবে আরও 2-3 মিনিট কষিয়ে নিয়ে ভাজা চিকেনগুলো দিয়ে দিলাম।
এবার শুধু ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে রান্না করা। যেহেতু চিকেনগুলো ভাজা আর গ্রেভিটাও কষানো হয়ে গেছে, কাজেই খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এখানে তোমরা ডিম দিয়ে করলে ডিমটা ভেজে তারপর এই গ্রেভির সঙ্গে কষিয়ে নেবে। আবার মাটন দিয়ে করলে মাটনটা সেদ্ধ করে এই গ্রেভির সঙ্গে কষিয়ে নেবে। সবশেষে ফ্রেশ ক্রিম দিয়ে রান্নাটা শেষ করব। দেখো কতটা রিচ ভাব চলে এসেছে। এবার একটা পাত্রে ঢেলে নিলেই রেডি হয়ে গেল রেশমি চিকেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই এই রেসিপিটা জাস্ট জমে যাবে। অতুলনীয় এর স্বাদ। বাড়িতে রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো। আমাদের পাশে থেকো, আমাদের সাথে থেকো। রেসিপিটা ভালো লাগলে কমেন্টসের মাধ্যমে জানিও। তোমাদের মতামত আমাদের এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। আজকের মতো এখানেই শেষ করলাম। Thank you.